জানতাম আপনি ভালো মানুষ, কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে এ কি বললেন জিৎ? তোলপাড়। আরজিকর কাণ্ডে বর্তমানে ফুঁসে উঠেছে গোটা বাংলা। রাজনীতি, বিনোদন থেকে ক্রীড়া, প্রত্যেক জগতের মানুষই এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন। এর মাঝেও কিছু কিছু তারকা মুখে কুলুপ এঁটে রাখা নজর কেড়েছে সাধারণ মানুষের। টলি সেলেবদের একাংশ কোনো প্রতিক্রিয়া না দেওয়ায় আমজনতার প্রশ্ন, বাংলার তারকারা এখানকার মানুষের পাশে না থাকলে দর্শক কেন বাংলা ছবির পাশে দাঁড়াবে? এই আবহে টলি সুপারস্টার জিতের একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে জোর চর্চা। আরজিকর কাণ্ডে জিতের মন্তব্য ঘিরে শোরগোল। শ্রীলেখা মিত্র, স্বস্তিকা মুখোপাধ্যায়, সোহিনী সরকার থেকে ঋত্বিক চক্রবর্তী, সোলাঙ্কি রায় সহ বাংলা সিনে দুনিয়ার একাধিক তারকা আরজিকর কাণ্ডের প্রতিবাদে সক্রিয়ভাবে এগিয়ে এসেছেন। দোষীদের শাস্তির দাবিতে সুর চড়িয়েছেন তারা। এরই মাঝে ভাইরাল হয়েছে সুপারস্টার জিতের একটি ভিডিও। সেখানে তাকে এই নারকীয় ঘটনা নিয়ে কথা বলতে শোনা যাচ্ছে। একটি স্টেজ শোয়ে আরজিকর ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন টলিপাড়ার বস। জিৎ বলেন, আপনারা জানেন কয়েকদিন আগে আরজিকর হাসপাতালে একটি দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলার সঙ্গে অত্যন্ত নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। এই নিয়ে আজ সকালে আমি সোশ্যালে পোস্ট করেছিলাম। আবারও বলছি, আর কিছুক্ষণ পর স্বাধীনতা দিবস, কিন্তু মাঝে মাঝে যখন এমন ঘটনা ঘটে, আমরা কি সত্যিই স্বাধীন? এখানে না থেমে জিৎ আরও বলেন, তাই আমাদের হাতে যতটুকু সময় রয়েছে, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি তারা সকলেই সেই মহিলা এবং তার পরিবারের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, পরিবারের শান্তির কামনার জন্য, রাজ্যের শান্তির কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করি। আমার ভীষণ ভালো লাগবে। ইতিমধ্যে সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়েছে জিতের এই ভিডিও। সেখানে অভিনেতাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন নেটাগরিকরা। একজন লিখেছেন, আপনার জন্য ভীষণ গর্বিত দাদা, শিরদাঁড়া সোজা রেখেছেন, বিক্রি হয়ে যাননি, আপনি আছেন বলেই পৃথিবীটা আজ এত সুন্দর। দ্বিতীয় জনের কমেন্ট, আমি জানতাম আপনি খুব ভালো মানুষ, আজ প্রমাণ হয়ে গেল তুমি সাহসী। রাজনীতির পথে পা বাড়ানো কোনো ভীরু কাপুরুষ নও।